সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা মূলত আলোচনা করব 2020 সালে পঞ্চম সেমিস্টারের DSE-A-1 এই বিষয়টি নিয়ে। অর্থাৎ এই বিষয়ে যে প্রশ্নগুলি এসেছিল বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস কেন্দ্রিক, সেই প্রশ্নগুলো, বিশেষ করে ছোট প্রশ্নগুলো নিয়েই আমরা মূলত আজকের এই পর্বে আলোচনা করব। যারা বাংলা অনার্সের ছাত্রছাত্রী, পঞ্চম সেমিস্টারে অনার্সের ছেলে মেয়েদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই একই বিষয় পাঠ্য রয়েছে। অর্থাৎ এই বিষয়ের আলোচনা বা এই বিষয়ের প্রশ্নগুলি যারা অনার্সের পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রেও যেমন গুরুত্বপূর্ণ, যারা পাশ কোর্সের তাদের ক্ষেত্রেও অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা পাশ কোর্সের ছাত্রছাত্রী তাদের জন্য আমি অনার্সের 2020, 21 এবং 22 সালের যে প্রশ্ন আলোচনা করেছি, যে উত্তরগুলো বলে দিয়েছি, সেই প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই দেখে নেওয়া উচিত। এছাড়া যারা অনার্সের ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রেও 2020, 21 এবং 22-এ DSE-A এই পেপার থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোও অবশ্যই দেখে নেওয়া উচিত। চলো তাহলে শুরু করা যাক। যারা অবশ্য পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে কিংবা প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত ভিডিও লিঙ্ক থেকে পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারো। এছাড়া এই বিষয়ের উপর সম্ভাব্য প্রশ্ন বা সাজেশান আমি দিয়ে রেখেছি, চাইলে সেগুলো অবশ্যই দেখে নিতে পারো। প্রথম যে প্রশ্নটি এসেছিল 2020 সালে ৮ দাগের কয়ে, বাংলার আদি জনগোষ্ঠী কাদের বলা হয়? মূলত ইরানীয় আর্যদেরকেই বাংলার আদি জনগোষ্ঠী বলা হয়। খ দাগের প্রশ্ন, বাংলা ভাষায় লেখা প্রথম গ্রন্থ কোনটি? বাংলা ভাষায় লেখা প্রথম গ্রন্থ হল চর্যাপদ। অর্থাৎ প্রাচীন বাংলা ভাষার একমাত্র সাহিত্যিক নিদর্শনও এই চর্যাপদ। গদাগের প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? বাংলা ভাষায় রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা। পরের প্রশ্ন, রাজা শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণ সুবর্ণ রাজা শশাঙ্কের রাজধানী। হোসেন শাহের আমলে মহাভারত অনুবাদক কে ছিলেন? হোসেন শাহের আমলে মহাভারত অনুবাদ করেছিলেন কবীন্দ্র পরমেশ্বর। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ সময়কাল কত? 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম করো। সিধু মুর্মু এবং কানু মুর্মু, অর্থাৎ এই দুই ভাই ছিলেন সাঁওতাল বিদ্রোহের অন্যতম নেতা। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা কোন সালে হয়? 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। কলিকাতা_বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে হয়েছিল?
কলিকাতা বিশ্ববিদ্যালয় 1857 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাকাল কবে? 1839 খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়েছিল। কালীপ্রসন্ন সিংহ প্রতিষ্ঠিত সভার নাম কি? বিদ্যুৎ সাহিনী সভা। এই প্রশ্নটি বারবার ঘুরে ফিরে আসে, অনেক সময় আসে, বিদ্যুৎ সাহিনী সভাটি প্রতিষ্ঠাতাকে। নীল চাষিদের সমর্থনে কোন পত্রিকা অত্যন্ত সরব হয়েছিল? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? এইভাবেও কিন্তু প্রশ্নটি আসে অনেক সময়। এই হিন্দু প্যাট্রিয়ট অর্থাৎ হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন এই পত্রিকার প্রথম সম্পাদক। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল চাষের সমর্থনে অত্যন্ত সরব হয়েছিল। পরের প্রশ্ন, দলিতদের গান্ধীজি কি নামে আখ্যা দিয়েছিলেন? হরিজন বলে আখ্যা দিয়েছিলেন। তেভাগা আন্দোলন কোন সালে হয়েছিল? তেভাগা আন্দোলন হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। নকশাল আন্দোলন প্রথম কোথায় শুরু হয়েছিল? পশ্চিমবঙ্গের নকশালবাড়িতে। এই ছিল 2020 সালে আসা সাধারণ বাংলা পঞ্চম সেমিস্টারের ডিএসসি পেপারের 15টি প্রশ্ন। এর পরবর্তী আলোচনায় আমরা 21 সাল এবং 22 সালের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে মূলত আলোচনা করব। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সকলকে।